হ্যালো এভরিওয়ান, আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি চলে এসেছি। শুভ সকাল। সকাল সকাল উঠেই মেয়েকে একটু পরিষ্কার করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি। আমরা যেহেতু উঠেই বিছানা ঝাড়ি, তো সেটা দেখে আমার মেয়েও শিখেছে, ওর হাতে একবার হলেও দিতে হয় ঝাড়ুটা, যে ও বিছানাটা একটু ঝাড়বে। মুখটা করেছে দেখুন, সারাদিন খালি বদমাইশি, বিছানা ঝাড়লে কি হবে, মুখটা দেখেছেন খালি বদমাইশ বদমাইশ। মানে আমি ভিডিও করব বললেই ও মুখটা এরকম বদমাইশ করবে, যাতে আমি আর ভিডিও না করি, পালাই খালি আর কি, বুঝেছেন? ভিডিও করে দিতেও বলে আবার মাঝে মাঝে, নতুন কিছু খুললে বলে ভিডিও করে দাও, বা নিজে কিছু একটা লিখলে বলে ভিডিও করে দাও, কিন্তু আবার মাঝে মাঝে বদমাইশিও করে। দেখুন এই যে দুপুরবেলায় আজকে খেয়ে দিয়ে বসেছে যে একটুখানি লেখাপড়া করবে, লিখতে পেন্সিল দিয়ে তো এখন লেখা শেখাচ্ছি, ও লিখতে শিখেছে কিন্তু উল্টো অ লেখে, সোজা যতই বলি যে সোজা করে অ লেখ না, ও অটাকে পুরো উল্টো লেখে। আমরা যেরকম ডান দিক থেকে পেঁচিয়ে বাঁ দিকে যাই, ও বাঁ দিক থেকে পেঁচিয়ে মানে পুরোপুরি টোটালি উল্টো অটা লেখে। অ কিন্তু হয়, লোকে দেখে বুঝতে পারবে যে ওটা অ, কিন্তু ও কি করে লিখেছে সেটা তো ওই জানে আর কি, ও লেখে উল্টো করে আর কি। যাই হোক, ওই ভুল করতে করতেই আস্তে আস্তে শিখে যাবে আর কি। তো এই যে আমার বাড়ির গোপুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি, তাই একটুখানি ছোট্ট ক্লিপিংস নিয়ে নিয়েছি। মায়ের বাড়িতে ওই বললাম, যেহেতু ঠাম্মা মারা গিয়েছেন এক বছর হয়নি, তাই জন্য পুরোহিত ডেকে তো পুজো করতে পারিনি। আর আজ যেহেতু লোকনাথ বাবারও আবির্ভাব দিবস ছিল, তাই জন্য আমার মা সব সময় গোপালের পাশাপাশি লোকনাথ বাবাকেও রাখেন, প্রসাদ দেন। বাড়িতে লুচি ভোগ হয়, কিন্তু ওই এবারে যেহেতু পুরোহিত আর আসেননি, ওই জন্য মা আর লুচি ভোগ করে দেননি। অনেকটা খাটনিও পড়ে যায়, লুচি, পাঁচ রকম ভাজা, তরকারি, পায়েস, চাটনি, তালের বড়া, নাড়ু সব করে দেওয়া হয় আর কি ঠাকুরকে। যেহেতু আর পুরোহিত আসেননি, ওই জন্য আর কিছু আনা হয়নি। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ব্লগ, মানে আজকের সকালে। আজকে আমার বাড়ির মায়ের মানে শাশুড়ি মায়ের আবার উপোস আছে মা মনসা পুজোর জন্য। বাড়িতে মনসা পুজো আছে, মানে ঠাকুর আছে, তাই জন্য মনসা পুজোর উপোস মায়ের আছে আজকে। যাই হোক, যথারীতি আমার মেয়ে তো বদমাইশি করার জন্য প্রস্তুত। এটা হচ্ছে মায়ের ঘরের ওই পুজোতেই আমার বর শাড়ি, আর তাছাড়া ওই টেবিল ক্লথ, মা তো সবসময় ঘর সাজানো জিনিস ভালোবাসে, তাই জন্য একটা সাদা রঙের টেবিল ক্লথ এনেছিল খাবার টেবিলের আর কি। তো তার সাথে সাদা হলে তো খাবার টেবিলে শুধু পাতা যাবে না, তার জন্য একটা প্লাস্টিকও অর্ডার করেছিল। অর্ডার করার পরে দেখতে গিয়েছিলাম যে মায়ের খাবার টেবিলে প্রপার হয় কিনা। দেখুন তো এই টেবিল ক্লথটা কেমন লাগছে দেখতে। আর এই সাদা কভারটা ও অনলাইন থেকে অর্ডার করেছিল, আর এই যেটা প্লাস্টিকটা অনলাইন অর্ডার করেছে, আর টেবিলের কভারটা ও বিশাল গিয়েছিল, বিশাল থেকেই নিয়ে এসেছে। কেমন লাগছে একটু বলবেন তো, এটা মায়েদের পুজোর গিফট। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। সে চলে এসেছে দিদার বাড়িতে ভীষণ বদমাইশি করতে। দিদা বাড়ি যাওয়া মানেই ভীষণ আনন্দ, ভীষণ মজা, আর তার সাথে ভুরি ভুরি বদমাইশি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আবার পরের কোনো ছোট্ট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, টাটা।